আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, রাষ্ট্রপতিকে অপসারণের দাবি সমন্বয়ক হাসনাতের। বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড Facebook অ্যাকাউন্ট থেকে দেয়া এক পোস্টে তিনি এমন দাবি জানান। হাসনাত আবদুল্লাহ ওই পোস্টে লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। বন্ধুরা, মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি পদ থেকে সরাতে হবে একথা অনেক আগে থেকেই বলে আসতেছে সাধারণ জনতা, সাধারণ ছাত্ররা এবং দেশ বিদেশের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা। কিন্তু আমাদের দেশের বর্তমান যে সরকার গঠিত হয়েছে, ইউনিট সরকার, এই সরকার কিন্তু এই বিষয়টিকে মোটেও গুরুত্ব দিচ্ছে না বা পাত্তা দিচ্ছে না এবং তাকে সেই অবস্থায় রেখে দেওয়া হয়েছে। এবং আপনারা সকলেই জানেন যে একটি মন্তব্য ঘিরে আজ খুব তোড়পাড় সৃষ্টি হয়েছে, সেটা হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আওয়ামী লীগকে যেন নির্বাচনের সুযোগ দেওয়া হয়। এই বিষয়টি বলার পরই হাসনাত আবদুল্লাহ ফেসবুকে কিন্তু এমনটি পোস্ট করেছেন এবং সে বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোড়পাড় শুরু হয়ে গেছে। আপনারা আপনাদের মূল্যবান মতামত প্রিয় দর্শক কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।